এক একজন এক এক রকম কথা বলে, কিন্তু ঘটনা হয়েছে আমি এটার হাল ছাড়ি নাই। এখন আমি লেবুও বিক্রি করতে পারি বা আমি চারাও বিক্রি করতে পারি। এই লেবুটা যদি আপনার পঞ্চাশ পয়সা বা এক টাকা পিসও বিক্রি করে, এই লেবুতে লস নাই। আমি মূলত আগে মুদির ব্যবসা করতাম, আজকে পাঁচ বছর যাবত আমি এই জগতে আসছি। এই ব্যবসাতে আসছি আসলে আমার কৃষি খুব ভালো লাগে, কৃষি খুব কৃষিকে খুব ভালোবাসি আমি, এই কারণে মূলত এটাতে আসা। এই লেবু চাষ দিয়ে আলহামদুলিল্লাহ খুবই মোটামুটি লাভবান। আমি এখন লেবু নিয়ে আসি আর কি, অন্য কৃষি সব বাদ দিয়ে দিতেছি। এখন আমার পাঁচ বিঘার মতো আছে আর কি। আমার গাছ আছে মোটামুটি ষোলোশো, আমি দুইশো গাছ দিয়ে শুরু করছি। এটা আনা হয়েছে আপনার টাঙ্গাইল থেকে। তো আমি যখন আপনার মুদির ব্যবসা করতাম, পাশাপাশি আমার একটা কাঁচামালের ব্যবসা ছিল। আমি ওই টাঙ্গাইল থেকে গিয়ে আপনার লেবুগুলা সংগ্রহ করতাম। ওইখান থেকে লেবু সংগ্রহ করার পরে দেখতেছি যে তারা চারা করে, ওই জায়গা থেকে আমি দুইশো চারা আনছি। ছয় মাস পর থেকেই ফলন শুরু হয়, কিন্তু দুই বছর হলে একদম পুরোপুরি ফলন পাওয়া যায়, ফুল প্রোডাকশন দেয়। প্রথম ফলনটা আপনার মোটামুটি কম হয় আর কি, কিন্তু যত আপনার গাছের বয়স বাড়বে তত আপনার ফলনটা বাড়বে। প্রথম আমাদের এলাকায় তো সবাই বলছে যে এগুলো তো আসলে আমাদের এলাকায় খাবে না বাজারে, কিন্তু এখন আমার যে বাগান থেকেই বিক্রি হয়ে যায়, বাজারে নিতে হয় না। এই তখন আপনার মনে করেন যে চার হাজার টাকা চারা আনছি, ওইখান থেকে আমার শুরু। গত রমজানে মনে করেন যে আমি প্রথম দিনই মনে করেন যে আশি হাজার টাকা লেবু বিক্রি করছি। তিন মাস আসলে লেবুর বাজারটা ভরপুর থাকে, ফাল্গুন চৈত বৈশাখ তিনটা মাসে আপনার যদি লেবু বিক্রি করি ওটা দিয়ে লাভবান হওয়া যায়। প্রথম দিকে পরিশ্রমটা বেশি হয়েছে, তখন তো লোক খাড়াই নাই, আর এখন তো মনে করেন যে আপনি লোক খাড়াই, গাছের গোড়া পরিষ্কার করা লাগতো, স্প্রে করা লাগতো, সার দেওয়া লাগতো, বিভিন্ন পানি দেওয়া লাগতো, বিভিন্ন দিক দিয়ে মনে করেন যে নিজেই করা লাগতো। তখন তো আর লোক খাড়াইতে খাড়াইতে পারছি না, প্রথম অবস্থা শুরু করছি। আমি সারা বাংলাদেশের ভিতরে সব জায়গায় চারা ডেলিভারি দিই, বাংলাদেশের সব জায়গা থেকে আমার এনে লোক আসছে। এই লেবুটা আসলে আপনার ফলন ভালো, বারো মাসই হয়, একদিকে ফুল থাকে একদিকে ফল থাকে, মানে হতেই থাকে। এটা আপনার ছয়টায় কেজি হয় এরকমও সাইজ করা যায়, কিন্তু এটা আপনার মূলত বড় করা লাগে না, ছোট লেবুটাই চাহিদা হয় বাজারে। এখন বর্তমান আপনার এলাকায় লেবু কিনে খুব কম খাইতে হয়, কেউ এক দুইটা গাছ নিয়ে চারা নিয়ে আমার কাছ থেকে লাগাইছে, ওই গাছ থেকে ছিঁড়ে খাইতেছে, বা আমার কাছে আসলো আমি পাঁচটা দিলাম দশটা দিলাম। চারাটা ভাইজান আমি মূলত বাগান করার আগে থেকে বিক্রি করতাম। আগে আমি বিভিন্ন বাগান থেকে চারা কিনে এনে বিক্রি করতাম, আর এখন আমি নিজেই মনে করেন বছরে এক দেড় লক্ষ চারা করি। এই চারাগুলো আমি সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারে পাঠাই। যখন আপনার ওই যে চারাগুলো নিয়ে আসতাম তখন দেখতেছি যে সবাই চারা অনলাইনে বিক্রি করে, তখন আমি অনলাইনে ঢুকলাম। তখন থেকে আমি শুরু করছি যে অনলাইনে চারা বিক্রি করবো। কেজিতে বেশি কেজি ধরে টাকা দেয়, যদি পিস বেশি পিস ধরে টাকা দেয়, টাকা দিয়ে তাদের মাল তারা নিয়ে চলে যায়। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এলাকার ভিতরে আমারটাই সর্বোচ্চ বড় বাগান। কৃষি কাজটা ভাইজান আসলে যদি করতে পারি কেউ, শ্রম দেওয়া লাগবো, যদি আপনার সব কাজ লোক দিয়া করাতে হবে না, নিজেই মালিক নিজেই কাম কামলা সাজতে হবে, তে আপনি কৃষি কৃষিতে সফল হতে পারবে। আমার কাছে মনে হয় যে লেবুটাই ভালো, আমি এটাতে সব লানঘাট জানি, এই কারণে আমি লেবুটা নিয়ে পড়ে আসি। অনেক দূর দূর থেকে দেখতে আসে, ভৈরব আর আপনার নেত্রকোনা ময়মনসিংহ ওই জায়গা থেকে আসে লোক বাগান দেখার জন্য। দেখে কেউ পঞ্চাশ পিস নেয়, কেউ একশো পিস নেয় চারা। যারা বেকার আছে যদি আপনার করতে পারে তাহলে ইনশাল্লাহ সফল হতে পারবে। এই দেখেন, এটা সিজনেস বলা হচ্ছে আপনার, এটার ভিতরে বিচি হয় না, এটা বিচিবিহীন, রস প্রচুর পরিমাণে হয়। এই দেখুন প্রচুর পরিমাণে রস।